যে দুনিয়াতে আমরা সারা জীবন বাঁচবো না। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে মানুষগুলোকে আমি সবসময় পেতাম খেলাধুলায়, সাবেক মেম্বার হামরকোনা যোগদান মেম্বার সাহেব এবং মাহতাব আলী ভাই, তিনি আমাদের মাঝে নেই, এবং সালে আমিন একজন তরুণ ফুটবলার, হামরকোনা অনেক রয়েছেন, তারা আমাদের মাঝ থেকে চলে গেছেন, তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। সিলেট বিভাগের সবচেয়ে বৃহত্তম যে নৌকা বাইচটি হামরকোনা, বৃহত্তর হামরকোনা গ্রামবাসী, খলিলপুর ইউনিয়ন এবং শেরপুর এলাকাবাসী প্রতি বছর যেন তারা এই নৌকা বাইচ আয়োজন করে সেই প্রত্যাশা আমাদের। আমাদের প্রধান অতিথি, আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আগে বলি যে সিলেট সিলেটের বিভাগের উন্নয়নের উপর এবং সিলেট বিভাগ আন্দোলনের অন্যতম যিনি অগ্রযাত্রা পালন করেছেন, আমাদের মৌলভীবাজারের কৃতি সন্তান, সারা বাংলাদেশের কৃতি সন্তান, বিশ্বব্যাংকের দায়িত্বে যিনি একসময় ছিলেন প্রয়াত অর্থমন্ত্রী এম সাইফুর রহমান সাহেব, ওনার সুযোগ্য উত্তরসূরি কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং সাবেক সংসদ সদস্য, এবার যিনি নির্বাচন করার জন্য কাজ শুরু করেছেন জনাব এম নাসির রহমান সাহেব সহ আমাদের সকল অতিথিবৃন্দ, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে খলিলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব রয়েছেন, এখানে আমাদের মনোমুখী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাহেব রয়েছেন, খলিলপুর ইউনিয়ন এবং উসমানী, দুঃখিত, আমাদের সিলেট বিভাগের চারটি জেলার সকল দর্শক আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের চারটি নৌকা আসবে, চারটি নৌকা কানাইশাহ তরি বলকপুর উসমানীনগর, মোরমালি তরি বাগাউড়া Nabiganj Habiganj, final match final round S K তরি গুটকা সুনামগঞ্জ জগন্নাথপুর, ঈশানের তরি ওয়ান মিলিক জগন্নাথপুর সুনামগঞ্জ, সুনামগঞ্জের দুটি নৌকা, সিলেট জেলার একটি নৌকা এবং নবীগঞ্জ হবিগঞ্জ জেলার একটি নৌকা, এই চারটি নৌকা হবে ফাইনাল। যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে মোটর।
আমাদের কোনো আছে, এ বলে বাবা কোনো আছে, এ নাসির বাগ, নাসির বাগ, নাসির বাগ, মৌলভীবাজারে নাসির বাগ, রাজনগরে নাসির বাগ, নাসির ভাই ভাই নাই।
তো দর্শক আপনারা দেখছেন মৌলভীবাজারের তিন আসনের সাবেক সংসদ।
সবাই ক্লিয়ার করে দাও, সবাই ক্লিয়ার করে দাও, সবাই ক্লিয়ার করে দাও, সিঁড়ি থেকে রাস্তা ক্লিয়ার করো সবাই। আমরা সবাইকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। আবারও আমাদেরকে অত্যন্ত সাফল্যমণ্ডিত করতে আমরা অনেক সাহায্য করেছেন। আমরা ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা আশা।